নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে কচুর ছড়া দিয়ে কাঁকড়ার রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই গোটা কাঁকড়া এবং ছড়া নিয়ে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। এখন কাঁকড়া এবং ছড়া কেটে পরিষ্কার করে নিয়ে আসলাম। বৃষ্টিতে এই রেসিপি খেতে খুবই দারুণ লাগে, রান্না করা খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। চলুন রান্না শুরু করি। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আগে ছড়াগুলো একটু সেদ্ধ করে নেব, দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম ছড়াগুলো। দিব হালকা হলুদ গুঁড়ো। যেহেতু কচুর ছড়া রান্না করার আগে আপনারাও একটু সেদ্ধ জল ফেলে দিবেন, এতে করে রান্নাটাও ভালো আসবে, গলা ধরবে না। আশা করি বুঝতে পেরেছেন। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, দেখুন ফুটে উঠলো। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। মিনিমাম আমি 5 মিনিট সেদ্ধ করেছি ছড়া, এখন নামিয়ে নেব। তো ছড়া রান্না করার সময় অবশ্যই সেদ্ধ জল ফেলে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো হয়ে গেল, নামিয়ে নিলাম। আমি একটা ছাঁকনিতে ছড়াগুলো নিয়ে নিলাম, ছড়ার বাকি জলগুলো যাতে সরে যায়। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। দিব একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নেব। অনেকভাবেই তো কচুর ছড়া বা কাঁকড়ার রেসিপি খেয়েছেন, একবার এই পদ্ধতিতে কাঁকড়া এবং কচু ছড়ার রেসিপি রান্না করে খাবেন, মুখে লেগে থাকবে সারা জীবন। কথায় না কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন। পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিলাম কাঁকড়া। কাঁকড়াগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব, এরপর মশলা অ্যাড করব। কাঁকড়া লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন মশলা অ্যাড করব। দিয়ে দেব 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা এবং 5-6টা কাঁচামরিচ। দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। দিব পরিমাণ মতো লবণ। একটু জল দিয়ে কষিয়ে নেব। ঝালটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, আশা করি দেখতে পেয়েছেন। তার কারণ এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে খেতে বেশি, যেহেতু বৃষ্টির দিনের রেসিপি বুঝতে পারছেন। তো এইভাবে নেড়ে চেড়ে কাঁকড়া ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আশা করি। এখন ছড়া অ্যাড করব। খুব ভালো করে কাঁকড়া কষা হয়ে গেল। এখন ছড়া দিয়ে আরেকটু কষিয়ে নেব ভালো করে। অনেকে অনেকভাবে কাঁকড়ার রেসিপি করে থাকে, আজকে আমি কিভাবে কাঁকড়ার রেসিপি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাজে আসবে। কাঁকড়ার সাথে ছড়া ভালো করে কষা হয়ে গেলে এখন অ্যাড করব কুসুম গরম জল। ভাবছেন আমি গরম জল কেন দিচ্ছি? হ্যাঁ বলছি, যেহেতু সেদ্ধ করা ছড়া অনেক সময় দেখা যায় যে ঠান্ডা জল দেওয়ার কারণে অনেক ছড়া সেদ্ধ হয় না, ভালো করে শক্ত থেকে যায়। তার কারণে একটু কুসুম গরম জল দিলে ছড়া সেদ্ধ হবে বা রান্নাটাও ভালো আসবে। তো আপনারাও চেষ্টা করবেন কুসুম গরম জল দিয়ে রান্নাটা করার। আশা করি বুঝতে পেরেছেন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর। দেখুন ফুটে উঠলো, একটু নেড়ে চেড়ে দেব। কালারটা খুবই লোভনীয় আসলো, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার একটু দিয়ে দিলাম ঢেকে। বৃষ্টিতে এই রেসিপি খেতে খুবই দারুণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। চলে আসলাম 5 মিনিট পর, দেখুন ফুটে উঠলো। এই পর্যায়ে অ্যাড করব একটি টমেটো। একটি টমেটো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দেব। ছড়া দিয়ে কাঁকড়ার রেসিপি এখনও পর্যন্ত যারা খাননি, আমি বলবো আপনাদের উদ্দেশ্যে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি পরিবারের ভালো লাগবে। আবার একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম ঠিক 5 মিনিট পর। রান্না প্রায় শেষের দিকে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন দেব ধনেপাতা কুচি। রান্না ফাইনালি শেষ, ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। তো আজকের রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখুন রান্না হয়ে গেল, এখন নামিয়ে নেব, চলে যাব পরিবেশনায়। তো আর কিসের দেরি, আপনিও রান্না করে নিন ছড়া দিয়ে কাঁকড়ার রেসিপি। এটি রান্না করা খুবই সহজ, খেতে অসাধারণ লাগে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। দেখুন কালারটা খুব সুন্দর আসলো, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখিয়ে বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। একই পদ্ধতি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি পরিবারের সবারই ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে AGM রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।